নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই বিশেষ সাপ্তাহিক রাশিফল বিশ্লেষণে তো 2025 সালের 25 থেকে 31শে অগস্ট এই 7 দিনে আপনার জীবনে নতুন অভিজ্ঞতা, মানসিক ভারসাম্য খোঁজা, আর্থিক সতর্কতা এবং পারিবারিক সম্প্রীতির নানা দিক উন্মোচন করবে। অন্যদিকের মানসিক চাপের পর এবার সময় এসেছে কিছুটা বিশ্রাম নেওয়ার, নিজেকে নতুনভাবে সাজিয়ে নেওয়ার এবং আত্মবিশ্বাস ফিরে পাওয়ার। আসুন ধাপে ধাপে দেখে নিই মিথুন রাশির জন্য এই সপ্তাহটি জীবনের প্রতিটি ক্ষেত্রে কেমন হতে চলেছে। প্রথমত মানসিক অবস্থা বিশ্লেষণ করব। এই সপ্তাহে মিথুন রাশির মানসিক অবস্থার মূল কেন্দ্রবিন্দু হলো চাপ মুক্তি এবং বিশ্রাম। রাহু নবম ঘরে থাকার কারণে গত কয়েকদিন আপনার চিন্তার পরিমাণ অনেক বেড়েছে। হয়তো কাজের চাপে, ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে অনিশ্চয়তা বা ব্যক্তিগত সম্পর্কের কারণে আপনি গভীর চিন্তা ও মানসিক ক্লান্তিতে ভুগছিলেন। এর প্রভাব শুধু আপনার মনেই নয়, শরীরেও পড়তে শুরু করেছে। তাই এই সময় আপনাকে অবশ্যই মানসিক চাপকে গুরুত্ব সহকারে নিতে হবে। বিশেষ করে অফিস বা ব্যবসার কাজ যদি দীর্ঘ সময় ধরে চালিয়ে যাচ্ছেন, তবে কয়েকদিনের জন্য বিরতি নেওয়া খুব জরুরি। সবসময় দৌড়ঝাঁপ করলে আপনার মাথা ভারী হয়ে উঠতে পারে এবং ছোটখাটো বিষয়ে বিরক্তি প্রকাশ পেতে পারে। নতুন কার্যকলাপ অংশ নেওয়া, যেমন ভ্রমণ, বই পড়া, শখের কোনো কাজ করা বা বন্ধু বান্ধবের সাথে কিছু আনন্দঘন সময় কাটানো, এসব আপনাকে ভেতরে থেকে শক্তি যোগাবে। এই সপ্তাহের একটি বড় উপদেশ হলো ক্লান্তিকর ও অতিরিক্ত দায়িত্বপূর্ণ কাজ এড়িয়ে চলা। আপনি চাইলে সবকিছু নিজের হাতে সামলাতে পারবেন না, তাই কাজ ভাগাভাগি করা, নিজেকে হালকা রাখা মানসিক শান্তির জন্য অপরিহার্য। আর্থিক দিক যদি একটু বিশ্লেষণ করি, তো আর্থিক দিক থেকে এই সপ্তাহে মিথুন রাশি জাতকদের জন্য সতর্কতা সর্বাধিক প্রয়োজন। বৃহস্পতি প্রথম ঘরে উপস্থিত থাকার কারণে আপনার আর্থিক উন্নতির সম্ভাবনা স্পষ্ট হলেও রাহু প্রভাবে অপ্রয়োজনীয় খরচ বেড়ে যেতে পারে। তাই সতর্ক না হলে আপনার আয়ের চেয়ে ব্যয় অনেক বেশি হয়ে আর্থিক চাপ তৈরি করতে পারে। বিশেষ করে বাড়ি কেনা, মেরামত বা নতুন কোনো সম্পত্তি সংক্রান্ত সিদ্ধান্তের ক্ষেত্রে এখনই খুব বড় খরচ করা থেকে বিরত থাকা বুদ্ধিমানের কাজ হবে, কারণ বর্তমান সময়ের ব্যয় বড় ব্যয় করলে তা আপনার সঞ্চয় ভেঙে দিতে পারে এবং ভবিষ্যতে আর্থিক সংকট তৈরি করতে পারে। এই সপ্তাহে আপনাকে অবশ্যই খরচের একটি তালিকা তৈরি করে সেটি মেনে চলতে হবে। দায় খয়রাত এবং অথবা দান খয়রাত বা আধ্যাত্মিক কাজে ব্যয় করলে অবশ্যই মানসিক শান্তি পাবেন, তবে সেখানে অতিরিক্ত খরচ করলে চলবে না। এছাড়া বিনিয়োগের ক্ষেত্রে এখন ঝুঁকি নেওয়া অনুচিত। অনেকেই শেয়ার মার্কেট বা ব্যবসায়িক কোনো নতুন প্রকল্পে বিনিয়োগের কথা ভাবতে পারেন, কিন্তু আপাতত ধৈর্য ধরুন, কারণ পারিবারিক জীবন এবং ধ্যান বিষয়ক তথ্য যদি আলোকপাত করি, পারিবারিক জীবনে এই সপ্তাহে মিথুন রাশির জাতকদের জন্য আসছে ইতিবাচকতা ও শান্তির নতুন অধ্যায়। বৃহস্পতির প্রভাবে আপনার মনে আধ্যাত্মিকতা ও দাতব্য কাজে অংশ অথবা আগ্রহ বাড়বে। ফলে আপনি পরিবারের সদস্যদের সঙ্গে মিলে কোনো ধর্মীয় অনুষ্ঠান বা পূজা আয়োজন করতে চাইতে পারেন। এর ফলে বাড়ির পরিবেশে শান্তি আসবে এবং পরিবারের সদস্যদের মধ্যে মানসিক সংযোগ আরো দৃঢ় হবে। এই সময় আপনার পরিবারের সদস্যদের সাথে কথাবার্তা খুবই গুরুত্বপূর্ণ হবে। দীর্ঘদিন ধরে দূরে থাকা বা ব্যস্ততার কারণে যদি কোনো মানসিক দূরত্ব তৈরি হয়ে থাকে, তবে সেটি কমানোর জন্য এখনই সঠিক সময়। ছোটখাটো ভ্রমণ, একসাথে খাওয়া দাওয়া বা পারিবারিক আলোচনায় অংশগ্রহণ আপনাকে ও আপনার পরিবারকে কাছাকাছি নিয়ে আসবে। তবে সতর্ক থাকতে হবে অপ্রয়োজনীয় বিতর্ক থেকে। কখনো কখনো ছোট বিষয়ে মতভেদ বড় আকার নিতে পারে, তাই পরিবারের ছোটদের বা বয়োজ্যেষ্ঠদের সঙ্গে কথা বলার সময় ধৈর্য ধরতে হবে। এই সপ্তাহের বড় শক্তি হলো ধ্যান ও প্রার্থনা। প্রতিদিন অন্তত কয়েক মিনিট প্রার্থনা বা মেডিটেশনের সময় দিন। এটি শুধু আপনার মনকে শান্ত রাখবে না, বরং পরিবারের মধ্যেও ইতিবাচক শক্তি ছড়াবে। অতএব বলা যায়, এই সপ্তাহটি পারিবারিক জীবনে শান্তি, ধ্যান এবং মানসিক সমন্বয় গড়ে তোলার এক দারুণ সুযোগ। কর্মজীবন এবং প্রতিযোগিতামূলক নিয়ে যদি কথা বলি, কর্মক্ষেত্রে মিথুন রাশির জাতকদের জন্য এই সপ্তাহে প্রতিযোগিতা ও চ্যালেঞ্জের সময়। আপনার মধ্যে সবার আগে কাজ শেখা অথবা কাজ শেষ করার ইচ্ছা প্রবল হয়ে উঠবে। এটি একদিকে আপনাকে আলাদা করে তুলে ধরবে, তবে অন্যদিকে মানসিক ও শারীরিক ক্লান্তিও আনতে পারে। অফিস বা ব্যবসায়িক ক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে প্রতিযোগিতা বাড়াতে পারে। আপনার দক্ষতা ও দ্রুত কাজ করার ক্ষমতা আপনাকে এগিয়ে রাখবে, কিন্তু খেয়াল রাখবেন যাতে তাড়াহুড়ো করে ভুল না হয়ে যায়। কাজের মান বজায় রাখাটা এখন আপনার জন্য সবচেয়ে বড় দায়িত্ব। এই সপ্তাহে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে স্বীকৃতি পাওয়ার সম্ভাবনা আছে, তবে তার জন্য আপনাকে ধৈর্য এবং কৌশল বজায় রাখতে হবে। শর্টকাট নেওয়া বা হঠাৎ সিদ্ধান্ত নেওয়া ভবিষ্যতের জন্য বিপজ্জনক হতে পারে। সবচেয়ে বড় চ্যালেঞ্জ আসবে অতিরিক্ত কাজের চাপ থেকে। সময় ব্যবস্থাপনা না করলে আপনি অতিরিক্ত ক্লান্ত বোধ করতে পারেন। তাই প্রতিদিনের কাজের তালিকা তৈরি করে সেটি মেনে চলা প্রয়োজন। দূরে থাকা ব্যক্তিরা কি হবে? যারা পরিবারের থেকে দূরে থাকেন তাদের জন্য এই সপ্তাহটি বেশ আবেগঘন হতে চলেছে। দীর্ঘদিন পর পরিবারের সাথে দেখা করার সুযোগ আসতে পারে। বাড়ির খাবার খাওয়া, পরিবারের সঙ্গে হাসি আনন্দ ভাগ করে নেওয়া আপনাকে মানসিক শক্তি দেবে। অনেক মিথুন রাশির জাতক জাতিকারা বিদেশে বা অন্য শহরে কর্মরত, তারা পরিবারের প্রতি টান অনুভব করবেন। তাই এই সময় ফোনে বা সরাসরি পরিবারের সাথে যোগাযোগ বজায় রাখা জরুরি। এই সাক্ষাৎ শুধু আবেগের জায়গা থেকে নয়, বরং মানসিক স্বাস্থ্যের জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। পরিবারের ভালোবাসা আপনাকে ভেতর থেকে শক্তি যোগাবে এবং ক্লান্তি দূর করবে। তবে মনে রাখবেন, পরিবারের সদস্যরাও আপনার থেকে দূরে থাকাকালীন তাদের নিজস্ব সংগ্রাম করেছেন, তাই তাদের কথা মন দিয়ে শোনার চেষ্টা করুন, তাদের কষ্টের প্রতি সহানুভূতিশীল হন এবং এতে সম্পর্ক আরো দৃঢ় হবে। কিছু উপায় যদি আমি বলি যে নেতিবাচক প্রভাব থেকে আপনারা কিভাবে বেরিয়ে আসতে পারেন, তো এই সপ্তাহে মিথুন রাশির জন্য বিশেষ উপায় হলো প্রতিদিন নিয়মিত 41 বার ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করা। এই মন্ত্র জপের মাধ্যমে আপনার মনে শান্তি, ধৈর্য এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। রাহুর প্রভাবে মানসিক চাপ ও বিভ্রান্তি তৈরি হতে পারে। এই মন্ত্রের জপ সেই বিভ্রান্তি দূর করে আপনার মনকে স্থির করবে। বিশেষ করে সকালে স্নান শেষে পরিষ্কার স্থানে বসে মন্ত্র জপ করলে এর ফলাফল সবচেয়ে বেশি পাওয়া যায়। এছাড়া প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করলে মানসিক শক্তি বৃদ্ধি পাবে। পারিবারিক অনুষ্ঠানে অংশগ্রহণের সময়ও এই মন্ত্র জপ করা যেতে পারে। এটি পরিবারের মধ্যেও শান্তি ও সম্প্রীতি তৈরি করবে। যারা দূরে থাকেন বা কাজের কারণে মানসিক ক্লান্তিতে ভুগছেন, তাদের জন্য এই মন্ত্র বিশেষভাবে কার্যকর। এটি শুধু মানসিক প্রশান্তি নয়, বরং জীবনের প্রতিটি ক্ষেত্রে ইতিবাচকতা আনতে সাহায্য করবে। তো আজকে আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।